সাধারণ প্রশ্নোত্তর বলছি আমি আমাতুল্লাহ। অনেকেই বলে জরায়ুর মুখ খুলেনি তাই সিজার করতে হয়েছে, এর থেকে পরিত্রাণের উপায় কি? অনেকগুলো কারণ আছে, তার মধ্যে অন্যতম হলো তাড়াহুড়া করা। আমরা মনে করি ব্যথা শুরু হওয়ার সাথে সাথেই জরায়ুর মুখ খোলাও শুরু হবে, অথচ প্রথম প্রেগন্যান্সিতে জরায়ুর মুখ পুরোপুরি পাতলা হওয়ার পরও খোলা শুরু হতে পারে। কারো দীর্ঘ সময় পেইন হচ্ছে কিন্তু জরায়ুর মুখ খোলেনি, এমনটাও অস্বাভাবিক না। হতে পারে ওই সময়ে তার জরায়ুর মুখ পাতলা হয়েছে বা জরায়ু সামনের দিকে এসেছে। তাছাড়া লেবারের সময় এমন অনেক ব্যাপার আছে যেগুলো ক্লিনিক্যালি মেজার করা যায় না। হতে পারে মায়ের শরীর সেদিক থেকে উন্নতি হচ্ছে। দীর্ঘ সময় ব্যথা থাকার পর শুধু জরায়ুর মুখ খুলেনি বলে মায়ের কোনো উন্নতি হয়নি এমনটা ভাবা উচিত নয়। প্রথম প্রেগন্যান্সিতে একজন মায়ের পনেরো থেকে তিরিশ ঘন্টা পর্যন্ত লেবার পেইন থাকা খুবই স্বাভাবিক। আরেকটা বিষয় কি জানেন, যতক্ষণ পর্যন্ত বাচ্চার নড়াচড়া এবং হার্টবিট ঠিক আছে ততক্ষণ পর্যন্ত চিন্তার কোনো কারণ নেই। নর্মাল ডেলিভারির জন্য অপেক্ষা করতে পারেন। মনে রাখবেন, বার্থ টেক্স টাইম।